এ দালাল।
যাক, এখন আবার যদি স্ক্যাম হতে পারতো যা বাড়ি থাকা থাকার সিন নাই, এটা লাস্ট ট্রাই, দুবার স্ক্যাম হয়ে গেছে already. Hey guys, good morning, welcome back to another vlog. তো আমি সকাল সকাল আমার পিসিতে বসে গেছি দেখো, অ্যান্ড পিসিতে বসার একটা কারণ আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম অ্যান্ড একটা দারুণ জিনিস দেখতে পেলাম, তোমরা সেটা দেখো একবার। আর এই ভিডিওটা যেটা লাস্ট ভিডিওটা ছিল, ওই ভিডিওটা 86 ভিউজ চলে গেছে, মানে হাইয়েস্ট ভিউজ। আর ইমপ্রেশন জানো কতটা, ইমপ্রেশনটা দেখো এবার 1.7K and 5% click through, মানে এটা অনেক ভাই। এটা স্টার্টিংয়ে একটা ইউটিউবারের জন্য অনেক। মানুষ ভাববে হয়তো যে 86টা ভিউজ কী হবে, 86টা ভিউজ মানে 86 ভিউজটা এমনি, কিন্তু একটা জিনিস ভাবো, 86টা মানুষ যদি তোমার সামনে দাঁড়িয়ে থাকে এবং তুমি যদি তার সামনে দাঁড়িয়ে কথা বলো, তো তোমার কেমনটা ফিল হবে এবার ভেবে দেখো। তো thank you so much, মানে আমার খুব ভালো লাগছে, মানে খুব কী বলবো, খুব ভিতরে থেকে খুব আনন্দ লাগছে যে আমার মানে 86টা ভিউজ চলে গেছে। মানে ওগুলো ভিডিওতে 40টা করে যাচ্ছিলো অ্যান্ড এটাতে 86টা, মানে ডবল ভাবা যায়। তো thank you so much for this guys. তো আমি এখন ছাদ আসলাম অ্যান্ড ছাদ আসার পর একটা জিনিস চোখে পড়লো, দেখো নতুন গাছ, কিন্তু কিসের গাছ জানি না এটা, মানে যেটা স্ট্রবেরি গাছ লাগিয়ে দিয়েছিলাম ওটাই দেখো, একটা নতুন গাছ নিয়ে লাগিয়ে দিয়েছে কোথা থেকে। আর স্ট্রবেরি গাছটা বোধ হয় এটাই করে দিয়েছে, এই যে স্ট্রবেরি গাছটা। তো এই গাছটা যদি কেউ চিনে থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ এখন আমি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ফুল একদম প্রিপেয়ার হয়ে গেছি। মানে আজকে স্কুল যেতে হবে, আজকে বলতে রেগুলার স্কুল যেতে হচ্ছে আমাকে। তো যাই এখন স্কুল। আর আমি ছাদে চলে এসেছিলাম স্কুল ইউনিফর্ম পরে পরে, মানে চান করে ঠান্ডা লাগছিল তাই জন্য, আর চুলটাও শুকানো মানে ছিল তাই জন্য চলে এসেছিলাম ছাদে। তো এখন যাই স্কুল অ্যান্ড স্কুল থেকে আসার পর দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। দেখো আর একটা রাইডার এখন যাচ্ছে ট্রাই করতে, আগে দিক চারবে চার, ও পারবি না তুই, বেকার আছিস। দেখা যাক সূর্য আবার কি পারবে, সূর্য কি পারবে আমাদের সাইকেল। হ্যাঁ আরেকবার আরেকবার সূত্রটা বলো, সূত্রটা মানে হ্যাঁ
দেখ, প্রথমে সাইকেলটা টেস্ট করতে হবে, হালকা ভারী আছে, প্রথমে বাম পাটা টেস্ট করতে হবে কেমন শক্তি লাগছে, দিয়ে প্রথমে বাম পাটা টেস্ট করতে করতে দিয়ে প্লেন জায়গাতে টেস্ট করতে হবে, তাহলে হ্যাঁ, তাহলে মানে
হ্যাঁ ও মানে এইভাবে তাহলে চলে যাবে। সাব্বাস, তোমাকে স্ট্যান্ড একাডেমিতে মানে ই করা টিচার হিসাবে রাখা দরকার।
ঠিক আছে।
দেখো এখন চলে আসো নয় মৌজা স্কুলে ঈদগাহ ময়দানে, সূর্য এখানে এসে স্ট্যান্ডগিরি করবে সাইকেলটা এর। আর দেখো ওদিকে স্ট্যান্ডগিরি হচ্ছে এখন।
এ দালাল।
তোদের হচ্ছে তাহলে আর স্বাগতম, কিন্তু সাইকেল নিয়ে স্কুল আসবে না। বাড়ি যাও, টাটা বাই বাই। হ্যাঁ সুখে থাকো, ভালো থাকো, আবার দেখা হবে কাল, কালকে আসবা। হ্যাঁ যাও ভাগো, বাড়ি যাও। এখন আমি খেতে বেরিয়ে গেলাম মাঠ যাওয়ার উদ্দেশ্যে। তো মাঠে সবাই খেলছে, ফুটবল খেলছে, আমাদের মাঠে ফুটবল খেলা হয় প্রত্যেকদিন বিকালে। তাই আমি চলে আসলাম খেলতে, মানে খেলতে তো পারবো না, পায়ে লাগা আছে, দেখতে আসলাম। দেখো সবাই খেলছে, এবারটা আমি খেলতে পারবো না। এখন অভয়ের পায়ে বল, ময়ে ময়ে কার কটা গোল? আর ওদের 6টা মাত্র। রিঙ্কু 14টা গোল খেলেছে। হে ফের দেখ এদের। সবাই খেলছে, বাট আফসোস আমি খেলতে পারবো না, পায়ে লাগার জন্য, পা কেটে গেছে ওটার জন্য আমি খেলতে পারবো না। সবাই খেলছে। এই যে 21টা গোল খেয়েছে, 21টা গোল। গোলকির দিন দুনিয়া আলাদা, শুয়ে শুয়ে পার করছে। Back clear. কটা গোল খেয়েছে ওরা? কটা গোল দিলি?
ওরা 6টা গোল খেয়েছে।
6টা গোল। বাপরে, এখনই ফোন এসে লাগছিল।
ছটা না পাগলা গেন্ডা গাছ, ছটা না, ওরা 10টা গোল দিয়ে দিলাম, যা চারটা বেশি, যা যা চারটা বেশি দিলাম, যা 10টা গোল দিয়ে দিলাম, যা 10টা গুণে 20টা হয়, 10টার পিছনে দুটা হয়, দুটা হয়, হ্যাঁ
কটা? সো গাইস দেখতে পাচ্ছ এখন আমি অ্যান্ড আকাশ বাড়িয়ে গেলাম, মানে মনসা গান শুনতে যাবো, তার জন্য। ঠান্ডাও লাগছে বাইরে না, তো টুপিও নাই, তো ঠান্ডা না?
না।
আমাকে ঠান্ডা লাগছে কি শুধু, সত্যি খুব ঠান্ডা লাগছে।
হ্যালো হাইস গাছ, এখন মনসা গান শুনতে যাচ্ছে, লাইফ আসো
হ্যাঁ বলে দিয়েছে, এখান থেকে শুনতে পাচ্ছি না, এখান থেকে শোনা যাচ্ছে, আমার ঘর থেকেও শোনা যায় মাঝে মাঝে, রাতের বেলা ওরা বেশি। চলো যাওয়া যাক এখন ওইখানে। তো আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, মানে মনসা গান শুনতে এসেছে কিন্তু মনসা গান এখন স্টাডি হয়নি। তো যাচ্ছে এখন রোড থেকে আসার সময় দেখবো যদি শুরু হয়ে থাকে তো থাকবো, নাহলে বাড়ি চলে যাবো। তো জয়ের দোকান থেকে যে সিঙ্গারা নিয়ে নিলাম, আর ওর জন্য আবার মুড়ি নিয়েছে কত 4 লাখ, মানে ও ডবল ডবল ডেটিং করেছে, সিঙ্গারা খাবে আর মুড়িও খাবে, মানে 4 লাখ। কিন্তু একটা জিনিস ঠিক আছে, এখানে 3টা সিঙ্গারা আছে আর ও 5টা মুড়ি খেলো, মানে আমি 15 টাকা পেয়েছি, ও 5 টাকা পেয়েছে। ভাবিস না যে এখান থেকে তুই দিব, হ্যাঁ এটা শুনতে চাইছিলাম যে দিব না, পাবিও না তুই এখান থেকে।
দেবো না।
তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনের প্ল্যাটফর্মের উপরে, কিন্তু প্ল্যাটফর্মে এসে দেখছি মানে স্টেশনে কেউ নাই, না না এদিকে কেউ আছে, আর এদিকে তো কেউ থাকবেও না এমনিতেও নর্মালি। কিন্তু একটা ট্রেন আসছে আজিমগঞ্জ মালদা টাউন প্যাসেঞ্জার, ওটার জন্য আমরা ওয়েট করবো। মানে ট্রেনে আমাদের একটা ইয়ে আসছে, কাকু আসছে সম্পর্কে আমার, আর এর দাদা হলো আবার, তো আসছে এখন, ওকে বাড়ি নিয়ে যাবো আবার। চলো আসুক ট্রেনটা, ততক্ষণ ওয়েট করি ঠান্ডার মধ্যে, ঠান্ডাও লাগছে। আর আমরা আছি ওপরে, দেখো একদম কত উঁচু। তো ট্রেন আসছে ফাইনালি, হালকা হালকা লাইট দেখা যাচ্ছে না। তো আমাদের সাথে ওরা স্ক্যাম হয়ে গেলো, মানে যাদেরকে নিতে এসেছিলাম ওরা নাই, ট্রেনে নাই, ওরা হয়তো গাড়িতে আসছে বা চলালো ট্রেনে, মানে ওদের দেখা পেলাম না। এখন আবার ঠান্ডাতে শুধু থাকাই হলো ওখানে, আবার ঠান্ডাতে হাঁটতে হাঁটতে। এখন আমরা যাচ্ছি মনসা গান শুনতে, মানে শুরু করে দিয়েছে, শুনতে পাচ্ছি, তো যাওয়া যাক এখন। আবার যদি স্ক্যাম হতে পারতো যা বাড়ি থাকা থাকার ঠিক নাই, এটাই লাস্ট ট্রাই, দুবার স্ক্যাম হয়ে গেছে অলরেডি।
ডানা পালক গজায়নি তোমার, কিন্তু এই পথ দিয়ে জলমগ্নে দিয়ে ভেসে ভেসে তুমি কোথায়?
সো আমি এখন বাড়ি চলে আসলাম অ্যান্ড দেখতে পাচ্ছ এই যে 10টা বেজে গেছে। তো আমি আমার ভ্লগটা এখন এডিট করতে বসবো অ্যান্ড আমার এই ভ্লগটা আজকে এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভ্লগটা একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখাবে কোনো একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।